নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি আমি নিয়ে এসেছি, যেটা ওভেন ছাড়া গ্যাস উনানেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। এখানে আমি এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়ে নিলাম। চাইলে আপনারা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তাতে দিয়ে দিলাম 1.5 চামচ ইস্ট আর স্বাদ অনুযায়ী অল্প নুন। শুকনো শুকনো জিনিসগুলো আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। আটা, ময়দা আর ইস্টটা ভালো করে মেশানো যখন হয়ে গেছে তখন আমি এখানে এক বাটি একদম ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই জলটা দিয়ে ভালো করে একদম ভেজা ভেজা করে মেখে নিতে হবে। দেখুন একদম ভেজা ভেজা মাখাটা হয়েছে। আরও একটু জল দিয়ে দিলাম, আধা বাটি জল মতো আমার লাগলো। তারপরে দিয়ে দিলাম অল্প রিফাইন্ড অয়েল। এখন রিফাইন্ড অয়েলটা দিয়ে একদম শুকনো শুকনো যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মেখে নিতে হবে। যখন একদম শুকনো শুকনো মাখাটা হয়ে গেছে তখন একদম বলের মতো একটা তৈরি করে নিলাম। আর ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 2 ঘন্টার জন্য। কোনো গরম জায়গায় রেখে দিলে কিন্তু ভালো হবে। এখন আমি পনিরটা ম্যারিনেট করে নেব। পনিরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর অল্প রিফাইন্ড অয়েল দিচ্ছি। সব কিছু মশলাগুলোর পরিমাণ কিন্তু খুব খুব কম দিয়েছি আমি। আর এখন দিয়ে দিলাম টমেটো কেচাপ, চিলি সস আর অল্প সয়া সস। এভাবে পনির মেখে রেখে দিলে পনিরের ভেতরে সব মশলাগুলো ঢুকে যাবে, পনিরটা কিন্তু খেতে খুব ভালো হবে, একদম সফট পনির একটা তৈরি হয়ে যাবে। পনিরটাও আমি ঢেকে রেখে দিলাম। এখন 2 ঘন্টা হয়ে গেছে। দেখুন আটা ময়দার ডোটা একদম ফার্মেন্ট হয়ে এরকম ফুলে উঠেছে। যতক্ষণ এরকম ফুলে না উঠবে ততক্ষণ কিন্তু টিফিনটা তৈরি করা যাবে না। এখন একটু শুকনো ময়দা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবার 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। যখন ভালো করে মাখা হয়ে গেছে তখন আমি একটা বড় লেচি করে নিলাম, সাথে একটা ছোট লেচি নিয়ে নিলাম। এখন লেচিগুলোকে একটু গোল গোল করে নিচ্ছি। এখন শুকনো ময়দা আমি ছিটিয়ে দিলাম আর লেচিটাকে ভালো করে বেলে নেব।
হাত দিয়ে আগে একটু স্প্রেড করে দিলাম, তারপরে বেলুনটা দিয়ে এরকমভাবে বানিয়ে নিলাম। আর এখন একটা স্টিলের একটা থাল নিয়ে নিয়েছি। এরকম যদি স্টিলের একদম প্লেন থাল থাকে তাহলে এই থালে বানিয়ে নিলেই কিন্তু বেশি ভালো হবে। তারপরে স্টিলের থালটার মধ্যে আমি একটু রিফাইন্ড অয়েল স্প্রেড করে এক লুটির যে লেচিটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে বসিয়ে দিলাম। আর ওপর থেকে একটুখানি যাতে ফুলে না ওঠে তাই কাঁটা চামচ দিয়ে একটু ছোট ছোট ফুটো করে দিলাম। এখন নিয়ে নিয়েছি পিৎজা পাস্তা সস। এই সসটা ভালো করে এখানে লাগিয়ে দিলাম। আর দুটো চিজ স্লাইস ওপরে বসিয়ে দিলাম। এখন নিয়ে নেব ছোট যে লেচিটা নিয়েছিলাম সেই লেচিটা, ছোট লেচিটা এখন আবার ভালো করে বেলে নেব। এটা কিন্তু বড় লেচিটা যে বেলেছি তার থেকে একটু মাপে ছোট করে বেলে নিতে হবে। এখন ওপরে বসিয়ে দিলাম, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি বসিয়ে। এখন ওপরে যে বড় যে নিচের সাইজটা ছিল সেই সাইডটা এরকমভাবে ভালো করে মুড়ে দিতে হবে। হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে সিল করে দিতে হবে। তারপরে আবার আমি কাঁটা চামচটা নিয়ে নিয়েছি, কাঁটা চামচটা দিয়ে আবার ফুটো ফুটো করে দিতে হবে যাতে টিফিনটা একদম ফুলে না ওঠে। এখন আমি যে পনিরটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, সেটা এরকম ওপরে টপিংস হিসাবে বসিয়ে দিলাম। আর এখন একটা চিজ কিউব নিয়ে নিয়েছি, এই চিজ কিউবটা এখানে গ্রেট করে ভালো করে দিয়ে দিলাম। চাইলে আপনারা আরও চিজ দিতে পারেন, খেতে ভালো লাগবে। এখন নিয়ে গিয়ে আমি এই কড়াইটাকে 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। 10 মিনিট প্রিহিটেড কড়াইতে 20 মিনিটের জন্য বেক করে নিতে হবে। 20 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি যে মানে চিজটা একদম গলে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তৈরি করে নিলাম cheesy burst pizza with paneer. এটা কিন্তু খেতে খুব ভালো হয় আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। এভাবে যদি আমরা ঘরেই পিৎজা বানিয়ে দিই অন্তত দোকানের থেকে একটু হেলদি হবে। আর দেখেছেনই আমি কিন্তু পুরোটা ময়দা দিয়ে বানাইনি, আটাও সাথে মিক্স করেছি। আর ওভেন ছাড়া কড়াইতেই আমি পিৎজা বানিয়ে আজকে আপনাদের দেখিয়ে দিলাম। ভিতরেও যেহেতু চিজ দেওয়া হয়েছে তাতে কিন্তু এই পিৎজাটা খেতে খুব ভালো হয়। ভেতরটা দেখুন কতটা নরম। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.